50,000 টাকাটা 60,000 টাকা করে দিলাম।
রাজ্যে কোষাগার শূন্য, তবুও অনুদান দিতে হবে পুজো কমিটিকে, ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বিকালে এই রাজ্যের 43,000 পুজো কমিটিকে 60,000 টাকা করে অনুদান দেবে বলে ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আর একদিকে বলছেন এই রাজ্যের কোষাগার একদমই শূন্য, মা দুর্গা ভরিয়ে দেবে সেই কোষাগার। তাই মা দুর্গার ভরসা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 43,000 পুজো কমিটিকে অনুদান দিলেন 258 কোটি টাকা।
আমার কাছে কিন্তু নেই ভাড়ার শূন্য, মা দুর্গা ভাড়ার ভর্তি করে দেবে আমি আশা করি। তাই এবারে আমরা আমাদের কষ্ট থাকা সত্ত্বেও 50,000 টাকাটা 60,000 টাকা করে দিলাম।
ঠিক সেই জায়গায় সোমবার তিনি ঘোষণা করার সাথে সাথে আজ বুধবার জনস্বার্থ মামলা করলেন kolkata হাইকোর্টের আইনজীবীরা। এই মামলার শুনানি শুক্রবার হওয়ার সম্ভাবনা আমরা সেটাই জানতে পারছি। ভাবতে অবাক লাগে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলছেন কোষাগার শূন্য, কিন্তু তিনি আবার অনুদান দিচ্ছেন, যেখানে 50,000 টাকা করে গতবারে দেওয়া হয়েছে, এবারে সেটা দেওয়া হচ্ছে 60,000 করে 43,000 পুজো কমিটিকে। শুধু তাতেও ক্ষান্ত নয়, ইলেকট্রিক যতটা পরিমাণ ছাড় দেওয়া ছিল তার থেকে আরও বেশি পরিমাণ বাড়িয়ে দিলেন। আমরা জানি এই রাজ্যের সংখ্যালঘু মুসলমান, দলিত, আদিবাসী, এসটি, এসসি, বিশেষ করে সংখ্যালঘু মুসলমানরা তারা এই রাজ্যের এই বিধানসভায় কম করে হলেও প্রায় এই বিধানসভায় 99% ভোট তারা উজাড় করে দিয়েছে। তাদের শুধু একটা দাবি ছিল, পবিত্র ঈদ উল ফিতর, ঈদের জোহাতে 3 দিন করে ছুটি দেওয়া হোক। আমরা দেখেছি বিভিন্ন যারা গণতান্ত্রিক অধিকার আদায় করেন, বিভিন্ন লিডার এবং মুসলিম সমাজের যারা জাগৃত মানুষ, তারা বারবার দাবি করেছেন এই 3 দিন ছুটি দেওয়া হোক। অনুদান তো দূরের কথা, তাদের ছুটিও পর্যন্ত ঘোষণা করা হয়নি। আমরা জানি যে ইমাম ভাতা দেওয়া হয়, রাজ্যের মুসলিম সম্প্রদায়ের যে মসজিদে ইমাম আছে তাদের ইমাম ভাতা দেওয়া হয়, কিন্তু এই ইমাম ভাতাটা কোথা থেকে আসে? প্রথম স্থানে হচ্ছে রেল, আর দ্বিতীয় স্থানে হচ্ছে ভারতবর্ষের ওয়াকাফ সম্পত্তি। আজকের দিনে দাঁড়িয়ে সেই ওয়াকাফ সম্পত্তি একেবারে তসরূপ। এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে আসার আগে তিনি বলেছিলেন যে আমি ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করব, কিন্তু আজকে দিনে দাঁড়িয়ে সেই ওয়াকাফ সম্পত্তি কোথায়? যে ভাতাটুকু দেয়া হয় ইমামদের খুব সামান্য পয়সা, সেই পয়সাটা দেয়া হয় ওয়াকাফ সম্পত্তি থেকে। কিন্তু আজকে রাজ্যের কোষাগার শূন্য, তা সত্ত্বেও এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করছেন যে পুজো কমিটিকে 50,000 যেটা অনুদান দেয়া হতো, সেই 43,000 পুজো কমিটিকে দেয়া হবে 60,000 টাকা করে। তাতেও তিনি ক্ষান্ত নন। বিশেষ করে আজকে দিনে দাঁড়িয়ে পশ্চিমবাংলার যে অবস্থা, আমরা যে চিত্র দেখছি, কে কত দুর্নীতি করেছে, বামফ্রন্ট তাদের দুর্নীতির কথা এখন ঢাকা পড়ে গেছে, কংগ্রেসের দুর্নীতির কথা ঢাকা পড়ে গেছে, এখন তৃণমূলের দুর্নীতি, কখনো সারদা নারদা বিভিন্ন কেলেঙ্কারি। কয়েকদিন আগে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তিনি অ্যারেস্ট হয়েছেন, আপনারা দেখছেন সে বিষয়ে, কোটি কোটি টাকা সেখান থেকে বেরিয়ে আসছে। অপরদিকে অনুব্রত মণ্ডল আবার জেল কাস্টাডিতে, আবার তার জেল হেফাজত বাড়ানো হলো। এই রাজ্যে 2011 সালে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন সরকারে আসেননি তখন ঋণ ছিল 2,03,000 কোটি টাকা। বারবার তিনি চিৎকার করতেন 2,03,000 কোটি টাকা ঋণ, এই ঋণের বোঝা আমি কিভাবে টানবো?
সেই ঋণ বর্তমানে এসে দাঁড়িয়েছে 5,35,000 কোটি টাকা। যদি গড় হিসাব করা যায় প্রতি পশ্চিমবঙ্গবাসীর জন্য মাথা পিছু প্রায় 50,000 টাকা করে ঋণ। সেই ঋণের বোঝা থাকতে এখনো নেই কলকারখানা, যুব সমাজ আজ তাদের চাকরি নেই, শিল্প নেই, ব্যবসা বাণিজ্যতে অনেকটা দুর্বল। কোভিড সিচুয়েশনের কারণে বহু শিল্প গেছে, বহু কলকারখানা গেছে, বহু মানুষ কাজ হারিয়েছে। তার আগে আমরা দেখেছি নোট বদল করে সেখানেও প্রচুর মানুষের কাজ হারিয়েছে, ছোট ছোট ব্যবসায়ীরা তারা যে আজ দিশাহারা। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আবার রাজ্যের মুখ্যমন্ত্রী, যেখানে প্রতিটা মানুষের 50,000 টাকা করে ঋণ, 5,35,000 কোটি টাকা যেখানে এই পশ্চিমবঙ্গের মানুষের ঋণ রয়েছে, প্রতিটা মানুষের 50,000 টাকা করে মাথা পিছু ঋণ, সেই জায়গায় দাঁড়িয়ে আবার অনুদান। আমরা অনুদানের কথা আসছি, হয়তো অনুদান দিতেই পারেন অনুদান, কিন্তু সংখ্যালঘু মুসলিম সমাজের কথা কি আপনি একবার ভেবেছেন? ভাবা তো উচিত ছিল রাজ্যের মুখ্যমন্ত্রী। প্রশ্ন উঠছে বিভিন্ন মহল থেকে। আমরা দেখেছি ভোট যখন আসে তিনি কখনো রেড রোডে যান, ঈদগাতে যান, আবার কখন রমজান মাসে ইফতারি অনুষ্ঠানে গিয়ে তিনি হিজাব পরে বসে পড়েন, আবার কখন আমরা দেখেছি উপনির্বাচনে তিনি মসজিদে ঢুকে পড়েছেন একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে, সেখানে হিজাব পরে ঢুকে তাদের কাছে দোয়া চাইলেন, ভোটও চাইলেন। সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষ কিন্তু দু হাত উজাড় করে 99% ভোট দিয়েছে। তারা অনুদান চায়নি, তাদের ঈদগাহ কমিটিতে অনুদান তারা চায়নি, তারা শুধু চেয়েছে তাদের ঈদের 3 দিন ছুটি দেওয়া হোক। কিন্তু দেখা গেছে সেই ঈদের দিনে তাদের আবার পরীক্ষা পড়ছে, কখনো ঈদের ছুটি ঘোষণাও করছে না, ভুলেই যাচ্ছে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে যখন রাজ্যের কোষাগার শূন্য, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে 43,000 পুজো কমিটিকে 60,000 টাকা করে অনুদান তুলে দিলেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন NBTV, আর সঙ্গে রয়েছি আমি হাসিবুর রহমান। দেখতে থাকুন, আরও বিস্তারিত খবর নিয়ে আমরা তথ্য সহ আপনাদের সামনে তুলে ধরব।